নমস্কার, শুভ সন্ধ্যায় রিয়ার এই ছোট্ট ব্লগে সকলকে স্বাগতম। দশই আগস্ট শনিবার বড় বাবার মন্দিরে পূজা হচ্ছিল, আমরা সেদিন গিয়েছিলাম মন্দিরে। আমার এই ব্লগটি সময় হয়ে ওঠা না কারণে আমি দিতে পারিনি, আজ আপনাদের সাথে ব্লগটি শেয়ার করলাম। আর হ্যাঁ, ব্লগটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। চলুন, এই যে আমার ভাই বোন, ওদের খুব আনন্দ হচ্ছে। পিছনে বোন, আর এক বোন আছে, ঠাম্মি আছে, কাকিমা আছে, আর একটা বোনঝি আছে। সবাই মিলে গিয়েছিলাম মন্দিরে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটগুলো একটু ভিজে কাদা হয়ে গেছে। চলো মন্দিরের সামনে যাওয়া যাক। এই যে এটি হলো আমার এক বান্ধবীর বাড়ি, সুমনা। ওকে ডাকবো, এই যে ও। চলুন এবার বাবার কাছে যাওয়া যাক। এই যে এখানে ব্যঞ্জ হয়েছে, অনেকেই বাবার মন্দিরে এসেছে সিন্নি দিতে। বৃষ্টি হওয়ার কারণে খুব একটা লোকজন আসেনি এখনও বাবার কাছে। এই যে এখানে বোন, বান্ধবী সবাই মিলে একটু গল্প করছে। চলুন এবার বাবাকে দেখানো যাক। এই যে আমাদের সবার বাবা, বড় বাবা, দেখুন। এই যে ওখানে অনেকে সিন্নি দিয়েছে, সিন্নি খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। এখানে ব্রাহ্মণ আছে, সিন্নি দিচ্ছে সবাইকে। আর হ্যাঁ, এখানে কিন্তু বাবার প্রসাদও খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ। এই যে ওখানে একটা কাকা বসে সিন্নি খাচ্ছে, সিন্নি দিয়েছে। কাকার মা, বাবা, কাকিমা, বোন, ভাই সবাই এসছে। অনেকেই বাবার প্রসাদ খাচ্ছে। এই যে কাকা, সুমনা অনেক লজ্জা পাচ্ছে। এই যে বাবার প্রসাদ, খিচুড়ি প্রসাদ, অনেকেই বসেছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আর অনেকে এখনও দাঁড়িয়ে আছে, প্রসাদ পায়নি, বাবার প্রসাদ পেয়ে যাবে। চলুন চলুন তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।